হরে কৃষ্ণ, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের পরিক্রমা চতুর্থ দিন। এখন আমরা বের হয়ে যাচ্ছি 6টায়। এটা হচ্ছে দ্বিতীয় দ্বীপ, খুব সুন্দর চারিদিকে আম বাগান। কালকে আমাদের যে ক্যাম্পে ছিলাম সব দিকে আম বাগান, খুব সুন্দর ছিল ক্যাম্পটা। আজকে বের হয়ে যাচ্ছি অন্য দ্বীপে, অন্য ক্যাম্পে যাব রাতে। তাহলে দেখতে থাকুন সবাই। বৃক্ষটিকে মহাপ্রভু আলিঙ্গন করেছিল, বকুল বৃক্ষ।
জুতা পরেই সবাই চলে আসছে।
দেবো ওখানে এটা দিলাম আসতে একসাথে।
হ্যাঁ পাপা।
Ram Hare Ram, Ram Ram Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. বলো হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ। আমরা পরিক্রমা থেকে এসে সবাই একটু ঘুমিয়েছিলাম। আর আজকে দুপুরে প্রসাদ অনেক লেটে দিচ্ছে, এখন 3:30, সবাই প্রসাদ পাচ্ছে। আজকে শিশুদের বিশেষ অনুষ্ঠান হবে, আপনাদের দেখাবো।
প্রসাদ পেতে বসে গেছি। এখানে দিয়েছে ঝিঙ্গে আলু পোস্ত আর দিয়েছে পকোড়া।
চার্জারটা নিয়ে গেছেন, মোবাইল ফেলতে গেছেন, তো মোবাইলটা নিয়ে যাবেন আর চার্জারটাও আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
অল্প অল্প। এখন দিয়েছে ডাল,
একটা সোনার কানের পাওয়া গেছে, তা যার কানের আপনি মিলিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? কার কানের তো বোঝা যাবে না, না আপনার সোনার কানের
রুটি দিয়েছিল, আমি নিইনি।
নিয়ে গেছেন নিশ্চয়ই।
এখন দিয়েছে কাবলি আর পনির।
যারা প্রসাদ পাচ্ছেন আপনারা পিছন দিক দিয়ে বেরোবেন, সামনের দিকে কেউ আসবে না, কেননা সামনের দিকে প্রসাদ রেডি আছে, আপনারা পিছন দিক থেকে বেরোবেন।
না ক্যামেরা। হ্যাঁ, অল্প হয় না, হয় না,
লেডিস লাইন প্রথম আর ফার্স্ট লাইন চালু হবে, পাতা দেওয়া শুরু করুন, পাতা দেওয়া শুরু করুন।
নাও নাও নাও,
সত্যি সত্যি তাই।
এই যে এদিক তাকা, এই যে এদিকে, এদিকে, এদিক তাকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রসাদ পাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ইস এত শয়তান। জয় শ্রীরাম।
কিছু মারবি টেরবি নিয়ে আবার বাবু
আসছে আরেকজন।
মারবে না।
তুই কি সুন্দর লাগে।
তো একজন মাতাজির দীক্ষার জপমালা হারিয়ে গেছে, তা যদি কেউ পেয়ে থাকেন আমাদের অফিসে অবশ্যই জমা দেবেন।
দেখলে দেখতে ইচ্ছে করে। কত বড় লেজগুলো।
যে দীক্ষিত মাতাজি ওনার জপমালা উনি
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখন খাবার দেখাইলে
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.